তারা ঘষি রোদ্রে দিছে, ঘষি গোবর থেকে, গোবর রোদ্রে দিলে শুকাইলে ঘষি হয়। এই চক দিয়ে হাইটা সোজা বাজারে যাইতাম, আর এখন বুঝাই যায় না এদিক দিয়ে কোনো দিন মানুষ গেছে। এত বাড়ি ঘর বানায় ফেলছে। ড্রেজার আসাতে উপকার হইছে, অপকারও হইছে। মানুষে বালি পাইলেই এখন বাড়ি বানায় ফেলায়। আসছি মাঠে, মাঠের ঘাস দেখেন সব লাল হয়ে গেছে। এত রোদ আমাদের এইখানে এই বছর রমজানেও কোনো বৃষ্টি হয় নাই, আর এখন তো বৈশাখ মাস প্রায় চলে আসছে, এখনও কোনো বৃষ্টির কোনো লক্ষণই বোঝা যায় না। আরো সকাল 7টা বাজে, 7:30। বাড়ির পাশে মাঠ, গাছে আম। এরকম দৃশ্য শুধু গ্রামে আসলেই দেখা যায়। হাত দিয়ে আম ধরা যাইতেছে। পাখির কিচিরমিচির অবশ্যই শুনতেছেন আপনারা। অপরূপ দৃশ্য মাঠে। আমাদের এইখানকার গ্রামীণ ভাষা যাকে বলে জাল্লা, জাল্লারা জালে গাব দিছে, দেশি গাব দিয়ে জাল শক্ত করছে। পরবর্তীতে আবার মাছ ধরার জন্য মাঠে রোদ দিছে, রোদে শক্ত করতেছে গাব দেওয়ার পরে। এই ঘরগুলি কিছুই ছিল না, এরকম ধানের ক্ষেতের ছিল, ধান ক্ষেত ছিল যাকে বলে। আর এখন দেখেন বাড়ি ঘর হইয়া গাছপালা দেয়া ভইরা ফেলছে। ঘাস ফুল, কি বুদ্ধি, গাছের মধ্যে দুইটা টুকরি বাইন্ধা শুটকি রোদ্রে দিচ্ছে, দেশি শুটকি। এই যে এইখানেও দিছে অনেক মাছ রোদ্রে, মাছই ভ্যান ভ্যান করতেছে। পুরা মাঠ ভরে ফেলাইছে জাল রোদ দিয়া। আর ইয়ামিম দুই ভাই, তারা নখ কাটে না, খুব রং ঢং কইরা তাদের নখ কাটাইতে হয়।
এই হইল বড় মামি, তারে জোর কইরা নখ কাটাইতেছে। আমাদের বিক্রমপুরের দোতলা ঘর, এইটাই থাকে আমার বড় ভাইয়ের বউ। বড় ভাই বলতে বড় ভাইয়েরদের মধ্যে বড়, কিন্তু আমরা তিন বোন বড়, ভাই ছোট। আর এই আরেকটা দোতলা ঘর, রোদ্রের জন্য চাংলা ই দিছে, দেখা যায় না। আমার মা থাকে এই দোতলা ঘরে। দুইটা দোতলা ঘর আমাদের। দোতলা ঘরে আমার মাই থাকে, আর এই দোতলা ঘরে আমার ছোট ভাইয়ের বউ থাকে। হইল আমার মার কচুর বাগান। অনেক মজা এই কচুগুলি, অনেক মজা লাল কচু। দুইটা তিনটা গাছে থেকে পুরা জমিন ভইরা গেছে। রোদ, কিছুই দেখা যায় না। আমাদের বাড়ির পুকুর, মাটি এত গরম, পাড়া দিলে পা পুড়ে যায়। হাঁস গোসল করে, পাখি উইড়া যায়, সব কিছু মিলাইয়া অসাধারণ ভিউ।